কি অপশন থাকছে, যারা এখান থেকে মানে বারাসাত থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে আছো, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই ফাইন্যান্সে পেয়ে যাচ্ছ। যারা দূর থেকে দেখছো, হ্যাঁ তাদেরকে বলে রাখি ডেলিভারি তোমার মিনার তো পেয়েই যাচ্ছ। মিনার এখনকার দিনে যে সমস্ত মিনার আমরা দেখি তা থেকে উন্নত মানের এখানে কিন্তু আমরা মিনারটা পেয়ে যাচ্ছি। চলো এবার আমরা কন্ট্রোলারের চেম্বারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেটা তোমরা এই থাকছে কিন্তু কন্ট্রোলার চেম্বার, উপরের হিটটা নিচেই আসবে না, সেটা কিন্তু মাথায় রেখে তোমাদের হিট প্রুফ একটি বোর্ডও দিয়ে দিয়েছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ, সামনে যেটা থাকছে এখানেও থাকছে সিএটের টায়ার, এখানেও পেয়ে যাচ্ছ অ্যালয় রিং, সাথে পেয়ে যাচ্ছ অবশ্যই তোমাদেরকে বলবো যেটা থাকছে টাইম, যেটা ব্যাটারি চার্জিং এর টাইম, ব্যাটারি চার্জিং এর টাইম পাচ্ছ সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে তোমার চার্জ কিন্তু করে নিতে পারছো। এবার আমি চলে আসি দাম। ফাইনালি তোমাদের কাছে নিয়ে চলে এলাম আজকে কৃষ্ণা এন্টারপ্রাইজে। যে শর্ট ভিডিও তোমরা দেখেছিলে আজ থেকে দুদিন আগে, তোমরা অনেকেই কমেন্টস করেছো যে দাদা এই গাড়ির ফুল ভিডিও চাই। তো আজকে আমি কিন্তু সত্যি চলে এসেছি যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে বারাসাত আরিফ বাড়িতে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ আমার মাথার উপরে বোর্ডটা লাগানো আছে কৃষ্ণা এন্টারপ্রাইজ। তবে আজকে দেখছি আমরা কি আর্মোর একটি গাড়ি, যেটা থাকছে কি, হ্যাঁ থাকবে হচ্ছে ইভি ইলেভেন মডেল। হ্যাঁ ঠিকই শুনেছো, ইভি ইলেভেন মডেল থাকবে তোমাদের এই গাড়িটা। তবে সামনের দিক দিয়ে দেখছো, প্রথমে তোমাদেরকে বলে রাখি যে লুকটা দেখছো অস্বাভাবিক একটি সুন্দর লুক দিয়েছে। কারণ কি, যেটা থাকছে প্রজেক্টর লাইট, হ্যাঁ ঠিকই দেখেছো, যেখানে থাকছে তোমাদেরকে প্রজেক্টর লাইট। তারপরও এই গাড়িতে আরো ফিচার্স, যারা ভাবছিলে এখন এই সময় লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে, তো কেবলমাত্র এখন এই সময় দাঁড়িয়ে তুমি যদি মনে করো লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে বারাসাত এরিয়ার মধ্যে, তো হ্যাঁ তোমাকে আসতে হবে কোথায়, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। সাথে কত টাকা থাকছে দাম, অবশ্যই তোমাদেরকে শর্ট ভিডিওতে বলেছিলাম, যারা শর্ট ভিডিও দেখেছো তারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে আমি কত টাকা তোমাদেরকে বলেছিলাম। তবে হ্যাঁ আজকে পুরো গাড়িটাই তোমাদেরকে আজকে সামনে নিয়ে চলে এসেছি, যেটা থাকছে এই দেখতে পাচ্ছ গাড়ি। ওভারঅল আমি তোমাদেরকে যেটা যদি দেখাই, তো এই গাড়িটা কিন্তু একদম পুরো সাদামাটা একটি গাড়ি, যে গাড়িটা থাকছে সত্যি খুব সুন্দর একটি লুক দিয়ে এবং ফাঁকার মধ্যে, মানে কোথাও ঢাকা ফাঁকার ব্যাপার নেই। যারা ক্যারি করতে চাইছো অনেক মাল, হ্যাঁ যেমন সবজি হলো বা আনুষঙ্গিক যে সমস্ত জিনিস এখন এই সময় দাঁড়িয়ে তোমরা ক্যারি করবে ভাবছো, তো সঠিক একটি গাড়ি এবং একদম পারফেক্ট একটি গাড়ি যেটা থাকছে এই মডেলটা। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই, এই থাকছে কিন্তু ফ্লেক্সি। তবে হ্যাঁ, এখানে যদি আমি লোড ক্যাপাসিটির কথা বলি তো মোটামুটি তোমরা এখানে কিন্তু দুশো কিলো লোড ক্যাপাসিটি এই গাড়িতে করতে পারবে। হ্যাঁ, প্রথমেই তোমাদেরকে বলে রাখলাম দুশো কিলো লোড কেবলমাত্র পিছনেই তোমরা কিন্তু লোড ক্যাপাসিটি করতে পারছো। তারপরও তারপরও থাকছে ওপরে তোমাদের কিন্তু বাংকার, একটি খুব সুন্দর বাংকার দিয়ে দিয়েছে, যেখানে ক্যারিয়ার আমরা বলি, তো ক্যারিয়ার তোমরা সামনে কিন্তু ওপরে কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে এই গাড়ির পিছন দিক দিয়ে তোমাদেরকে যদি দেখায় তো পিছনেও তোমরা দেখছো হাইটটা, যে হাইট মেনশন করেছে হাইটটাও কিন্তু খুব সুন্দর মেনশন করেছে ফ্লোর থেকে নিচে, ফ্লোর থেকে ওপর অব্দি। তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ কি বারোশোর মোটর পেয়ে যাচ্ছ, পেয়ে যাচ্ছ বারোশোর কন্ট্রোলার। হ্যাঁ, এখানে বলে রাখি তোমাদের সত্যি যেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু সাউন্ডলেস মোটর তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। বাকি যদি আমি পিছনের দিক দিয়ে বলি, যেটা টায়ারের কথা, যে টায়ারটা তোমরা পেয়ে যাচ্ছ, টায়ার পেয়ে যাচ্ছ সিয়েটের টায়ার, সাথে পেয়ে যাচ্ছ অ্যালয় রিং। অ্যালয় রিং তো অবশ্যই তোমরা এখন দেখতে পাচ্ছ প্রত্যেকটি গাড়িতে। তবে হ্যাঁ, এখানে তোমরা আরো ভালো একটি সিস্টেম পেয়ে যাচ্ছ, যেখানে হচ্ছে এসি বোর্ড কিন্তু এই গাড়িতেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তো এখানে আমরা যদি এসি বোর্ড থাকে তাহলে সেই সময় কি হবে, বা এসি বোর্ড কেন আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি? এসি বোর্ড থাকার কারণ আজকের সময় এখন এখন কিন্তু প্রচুর গরম, তো সেই জায়গায় দাঁড়িয়ে হিট হিটটা কিন্তু নিচে আসবে না, প্যাসেঞ্জার বা ড্রাইভারের কিন্তু হিটটা ওপরের হিটটা নিচেই আসবে না। রেখে তোমাদের হিট প্রুফ একটি বোর্ডও দিয়ে দিয়েছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ সামনে যেটা থাকছে এখানেও থাকছে সিয়েটের টায়ার, এখানেও পেয়ে যাচ্ছ অ্যালয় রিং, সাথে পেয়ে যাচ্ছ তেতাল্লিশ এমএম এর সকার। সাথে সব থেকে ভালো একটি জিনিস তোমাদেরকে এই সময় দিয়েছে, যেটা হচ্ছে হেডলাইট। হ্যাঁ বন্ধুরা, হেডলাইট কিন্তু তোমরা এই গাড়িতে কি পাচ্ছ, হেডলাইটে যেটা পাচ্ছ প্রজেক্টর লাইট। হ্যাঁ, প্রজেক্টর লাইট সাধারণত আমরা বড় গাড়িতে দেখতে পাই, কিন্তু তুমি এই গাড়িতে কিন্তু প্রজেক্টর লাইট দেখতে পাচ্ছ, যেখানে তোমার আলোর রশ্মিটা কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু বেশি পেয়ে যাবে। তারপরে আমি ড্রাইভার স্পেসের কথা বলবো, তো ড্রাইভার স্পেসও কিন্তু খুব সুন্দর ড্রাইভার স্পেস তোমাদেরকে এখানে দিয়েছে, যেখানে লেগ কতটা দেখতে পাচ্ছ, লেগে যে বাদে যাওয়ার কোনো সমস্যা কিন্তু এখানে থাকছে না। সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ তিনখানা গিয়ার। হ্যাঁ, এখানে তোমরা কিন্তু তিন তিনটে গিয়ার পেয়ে যাচ্ছ, রিভার্স এবং সামনে বা রিভার্স যাওয়ার কিন্তু এখানে তোমরা সুইচ পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের নিউট্রাল বা স্টার্টের জন্য কিন্তু তোমাদেরকে একটা দিয়ে রেখেছে। সাথে এখানে তোমরা কি পাচ্ছ, হর্ন পেয়ে যাচ্ছ। এখানে বাইকের পুরো সিস্টেমে কিন্তু প্রত্যেকটা সুইচ কিন্তু বাইকের সিস্টেমে তোমাদেরকে এখানে প্রোভাইড করছে। সাথে এখানে তোমরা মিনার তো পেয়েই যাচ্ছ। মিনার এখনকার দিনে যে সমস্ত মিনার আমরা দেখি তা থেকে উন্নত মানের এখানে কিন্তু আমরা মিনারটা পেয়ে যাচ্ছি। চলো এবার আমরা কন্ট্রোলারের চেম্বারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেটা তোমরা এই থাকছে কিন্তু কন্ট্রোলার চেম্বার।
কন্ট্রোলার পেয়ে যাচ্ছ এখানে, যেখানে থাকছে বারোশোর কন্ট্রোলার, সাথে এখানে এনসবি পেয়ে যাচ্ছ, এখানে চার্জিং এর এটা পেয়ে যাচ্ছ। আমরা অন্য অন্য গাড়িতে চার্জিং এর সিস্টেমটা থাকে, যেমন হচ্ছে এখানে থাকে, তো এখানে তোমরা খুব সহজে কিন্তু সামনেই তোমরা চার্জ দিতে পারবে এবং যেটা চার্জের টাইমটা তোমাদের কত থাকবে সেটাও বলবো।
পিছন দিকে দেখে
হ্যাঁ, এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ লিথিয়াম ব্যাটারি একশো পাঁচ অ্যাম্পিয়ারের, একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি পাচ্ছ, সাথে পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ। আমি যদি লিথিয়াম ব্যাটারির কথা বলি তো লিথিয়াম ব্যাটারি তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই গাড়িটা এখন ডেলিভারি হচ্ছে, যদিও এটা বাসন্তী গাড়ি। তো যারা বাসন্তী গাড়ি নেবে ভাবছিলে এখানে কিন্তু অবশ্যই চলে আসতে হবে কৃষ্ণা এন্টারপ্রাইজে, কৃষ্ণা এন্টারপ্রাইজে। সাথে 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 অবশ্যই তোমাদেরকে বলবো যেটা থাকছে টাইম, যেটা ব্যাটারি চার্জিং এর টাইম, ব্যাটারি চার্জিং এর টাইম পাচ্ছ সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে তোমার চার্জ কিন্তু করে নিতে পারছো। এবার আমি চলে আসি দামে। হ্যাঁ বন্ধুরা, দামটাই তো মেন আমাদের কাছে এই সময় দাঁড়িয়ে এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। হ্যাঁ বন্ধুরা, এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় কিন্তু তোমরা এই গাড়ি পেয়ে যাচ্ছ লিথিয়াম ব্যাটারির সাথে। হ্যাঁ, আজকের দিনে যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি গাড়ি নেবে, তো কেবলমাত্র আমি তো একটাই ঠিকানা এখন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ। কিন্তু কেন কিন্তু কেন এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় আমি এই ফার্স্ট Banglar MS Pal YouTube চ্যানেলে তোমাদেরকে দিলাম, যেটা হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি সহ গাড়ি পেয়ে যাচ্ছ। তারপরেও থাকছে অপশন, কি অপশন থাকছে? যারা এখান থেকে মানে বারাসাত থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে আছো, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই ফাইন্যান্সে পেয়ে যাচ্ছ। যারা দূর থেকে দেখছো, হ্যাঁ তাদেরকে বলে রাখি, ডেলিভারি তোমার যদি পাঁচ পাঁচ হাজার টাকা লাগে তো সেখানে তোমাদেরকে যেটা হচ্ছে হাফ ডেলিভারি খরচাও কিন্তু তোমাদেরকে পেমেন্ট পেমেন্ট দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ। কোথা থেকে দেখছো তুমি অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কারণ কি তুমি ভাবছো আমার গাড়ি নিয়ে যেতে হলে কি করব, তো তোমাদের নিয়ে যাওয়ারও অপশন কিন্তু কৃষ্ণা এন্টারপ্রাইজ রেখেছে। কি কিভাবে তোমার যদি পাঁচ হাজার টাকা লাগে সেখানে কিন্তু আড়াই হাজার টাকা তোমাদেরকে যেটা হচ্ছে দিয়ে দিচ্ছে, যেটা আমরা নর্মালি যেটা বলে থাকি একশো কিলোমিটার ডেলিভারি কিন্তু তোমাদের ফ্রি অবশ্যই হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেরি কিসের, এখনই চলে আসো, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে কেবলমাত্র গাড়ি নেবে ভাবছিল তো অবশ্যই চলে আসতে হবে কৃষ্ণা এন্টারপ্রাইজ। তো বন্ধুরা আজকের ভিডিও এই তথ্যটা কেমন তোমাদের লাগলো অবশ্যই জানাতে ভুলো না। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।